আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন। সপ্তাহ ঘুরে বৃহস্পতিবার আসে, আমরাও ফিরে আসি নতুন কোনো ঘটনা নিয়ে। ইচ্ছে থাকে আপনাদেরকে নতুন কোনো ঘটনার মাধ্যমে ভয়ের রাজ্যে নিয়ে যাব। এভাবেই চলছে দু হাজার বিশ সাল থেকে। ভূত ডট কম শুরু করেছিলাম আমরা দু হাজার বিশ সালের চোদ্দ ফেব্রুয়ারি, খুব হুট করেই, কোনো পরিকল্পনা ছাড়াই। আর যদি ইউটিউব চ্যানেলটির কথা বলেন, যেখানে আপনারা আজকে শুনছেন, সেটা আরও অপরিকল্পিতভাবে শুরু হয়। অর্থাৎ কোনো ধরনের কোনো পরিকল্পনা ছাড়াই আমরা হুট করে একদিন ইউটিউবে কথা বলতে শুরু করি। তারপরে কি হলো, আমরা পুরনো ঘটনা দেওয়া শুরু করলাম, এক সময় নতুন ঘটনা দেওয়া শুরু করলাম, এক সময় সপ্তাহের অন্যান্য দিনগুলোতেও যদি ঘটনা পাই তাহলে আবারও ফিরে আসার চেষ্টা করলাম। আপনারা ভালোবাসা দিলেন এবং আমাদেরকে এগিয়ে যাবার প্রেরণা যোগালেন। এভাবেই সাথে থাকবেন আশা করি। বাকি।